আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে অনেকদিন পর কিন্তু আমি আমার বেগুনের প্রজেক্ট আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে ভাই বেগুনের প্রজেক্টটা দেখব, তো সেই কারণেই মূলত আজকে আপনাদেরকে আমি বেগুনের প্রজেক্ট দেখানোর জন্য চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণ পোকা আছে এখনও। তো বেগুন গাছে পোকা থাকার একটাই কারণ, সেইটা হলো আমি আমার এই যে পাশে শসার প্রজেক্ট, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি বিশ শতাংশ শসা লাগিয়েছি এবং কি বিশ শতাংশ বেগুন লাগিয়েছিলাম। তো শসার প্রজেক্টে সময় দিতে দিতে বেগুনের প্রজেক্টে সময় দিতে পারিনি। তো একটা মাত্র শার্ট আর কি খেয়েছিলাম এই বেগুন। তো আপনারা জানেন যে আমার বেগুন বেগুনের প্রজেক্টের প্রত্যেকটা বেগুন গাছই শুয়ে পড়েছিল। তো ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু আমার বেগুন গাছের বেহাল অবস্থা হয়ে গেছিল। তারপরেও সব বেগুন গাছ আমি উঠিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু বেগুন গাছের চেহারা বর্তমানে খুবই সুন্দর এবং সতেজ আছে। তো বেগুনের বাজার ভালো ছিল না, সেই কারণে আর কি বেগুন বিক্রি করে তখন কিন্তু আসলে বেগুনের যে কীটনাশক লাগে বিষের টাকায় আর কি উঠতো না, সেই কারণে আর কি বেগুন গাছের যত্ন বাদ দিয়ে দিয়েছিলাম। আর মূলত কথা হলো এখানে শসার প্রজেক্ট করেছিলাম, শসার প্রজেক্টে সময় দিয়েছি আর এখানে সময় দিতে পারিনি। এখন শসার প্রজেক্ট শেষের দিকে, সেই কারণে আর কি বেগুন গাছও গাছে সময় দেওয়ার জন্যই আর কি বেগুন গাছ রেডি করতেছি। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এই যে এইখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা ছিল, সবই কিন্তু আমি শ্রমিক দিয়ে নিড়িয়ে দিয়েছি এবং কি আগাছাগুলো সব সাফ করে দিয়েছে গতকালকে। এখানে আমি কিন্তু সার দিয়ে দিয়েছি গতকালকে। তো সব মিলিয়ে এখন আমার বেগুনের প্রজেক্টে একটাও বেগুন নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন নতুন করে আবার ফুল আসা শুরু করে দিয়েছে প্রত্যেকটা গাছেই। এখন কিন্তু বেগুনের গাছের চেহারাও ভালো হচ্ছে ধীরে ধীরে, ইনশাল্লাহ ভালো ফলন পাবো আবার। তো বেগুন গাছ আপনারা জানেন যে তিন চারবার বেগুন তোলা যায় ভালো মতে। তো আমি আমার এই প্রজেক্ট থেকে এক ষাট বেগুন তুলেছি, আরও দুই তিনটা শার্ট আসবে ইনশাল্লাহ। তো আমি এত চাচ্ছি না একটা শার্ট খেয়ে এখানে আমি আবার লাউয়ের প্রজেক্ট করতে চাচ্ছি। তো সেই কারণে আর কি একটু পরিচর্যা করতে চাচ্ছি আমার এই বেগুনের প্রজেক্টে। এখন বর্তমানে আমার এই বেগুনের প্রজেক্টের চেহারা ভালো এবং কি প্রচুর পরিমাণ কিন্তু এই যে ফুল আসা শুরু করে দিয়েছে। আমি এখন পর্যন্ত কোনো কীটনাশক স্প্রে করিনি, গতকালকে যেহেতু আমি সার দিয়েছি। আজকে ইনশাল্লাহ সব বেগুন যেগুলা পোকা বেগুন আছে সবগুলা ফেলে দেবো এবং কি ডগা যেগুলা নেতিয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডগাগুলো ভেঙে দূরে ফেলে দেব এবং কি এই ডগাগুলা দূরে ফেলে দেব, তারপরে কিন্তু আসলে এই প্রজেক্টে আমি কীটনাশক স্প্রে করব। তো আপনারা যারা বেগুনের চাষ করতেছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। যাদের বেগুনে প্রচুর পরিমাণ পোকা আছে, যাদের গাছের ডগাগুলা সব নেতিয়ে গেছে, এই যে এরকম যেগুলা পোকার কারণে ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী যে পোকা আছে ওইগুলা নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই যে ডগাগুলো আছে এবং বেগুনগুলো আছে ওই বেগুন আর ডগাগুলা সব ছিঁড়ে ফেলে দিতে হবে। ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে কীটনাশক স্প্রে করতে হবে। তো তিন দিন পর পর কীটনাশক স্প্রে করার পরে এক সপ্তাহ পরে আবার আপনারা প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করলে ইনশাল্লাহ বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা থাকবে না। তো আপনারা যারা এখন বেগুন চাষ করতেছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। এই যে সব যেগুলা পোকার আক্রমণ হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুনটার ভেতরে কিন্তু পোকা আছে। এই পোকাগুলা নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই এই বেগুনগুলা ছিঁড়ে দিতে হবে এবং কি প্রতিনিয়তই স্প্রে করতে হবে নিয়ম মতো। তো যাই হোক, আপনারা আমার বেগুনের প্রজেক্ট দেখতে চেয়েছিলেন, আমার বেগুনের প্রজেক্টে এখন আমি পরিচর্যা শুরু করে দিয়েছি। আর আমাদের এইখানে এখন বাজার মূল্য ভালো যাচ্ছে, আশি থেকে একশো টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে, পাইকারি ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে বেগুন। তো আপনাদের এলাকায় কী রকম দাম যাচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আপনারা যারা বেগুনে এখনও পরিচর্যা করেননি তারা অবশ্যই বেগুন গাছে পরিচর্যা করেন। সামনে যেহেতু বর্ষাকাল আসছে, বর্ষায় আপনারা জানেন যে সবজির দাম হুড়হুড় করে বেড়ে যায়, সেই দিক থেকে বেগুনের দামও বেড়ে যাবে ইনশাল্লাহ। তো অলরেডি আমাদের এদিকে বেগুনের দাম বেড়ে গেছে। তো আপনারা যারা এখনও পরিচর্যা শুরু করেননি তারা পরিচর্যা শুরু করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রজেক্টের নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।